জামাই বাবা তুমি গাঁজা খাও?
আব্বা সে তো জন্মের পর থেকে খান।
দুইটা টান দাও বাবা।
বাবা
এই কই হাত দাও, এটা লাগেজ।
লাগেস কি এটা?
কি হইছে তোমার?
এ বউ রাস্তাঘাটে এত উঁচা উঁচা লাগতেছে কা?
উসে উসে লাগতেছে কেন মানে?
হ্যাঁ এই যে উঁচা পা দিলাম।
এই লাগেজের উপর পা দিছো।
ও এটা লাগেজ, এটাও লাগেজ, এটাও লাগেজ, বুঝলাম না।
হ্যাঁ আমি, আরে সিগারেটটা ফালাও না, খাচ্ছ খাচ্ছ এগুলি আবার বের করে দিচ্ছ কেন? মানুষ খাবার খেলে তো ভিতরে রাখে। কি শুরু করলা তুমি? একটা ফালাচ্ছ, একটা ধরাচ্ছ, আবার খাচ্ছ তো খাচ্ছ, বের করে দিচ্ছ সাথে সাথে। মানুষ খাবার খেলে তো ভিতরে রাখে, তুমি সেটার সাথে সাথে বের করে দিচ্ছ।
আহ এত কথা বলো না তো, সিগারেটই তো খাইছি।
তো কি খাবা?
তা সমস্যা কি তোমার?
তোমার এই সিগারেট নিয়ে তো আমার সমস্যা।
কি সমস্যা?
কি সমস্যা মানে? সেই তুমি বাসা থেকে সিগারেট খাওয়া শুরু করছো, এখন কাছাকাছি চলে আসছি, এখন পর্যন্ত সিগারেট খাচ্ছ তুমি। জানো তোমার এই সিগারেটের কারণে কত ক্ষতি হয়েছে?
প্রচুর ক্ষতি হচ্ছে, প্রচুর প্রচন্ড ক্ষতি হচ্ছে।
তো এত ক্ষতি আমি সহ্য করবো কেন?
তোমার সে ক্ষতি সহ্য করতে হবে না, তুমি যাও গা বাপের বাড়ি, এই আইসো থেকে যাইবা, আর যাইতে হবে না আমার সাথে।
কি বললা?
এ না ভাই, এ ভাবি তো ঠিকই কইছে, আপনি সিগারেট খান ভালো কথা, সিগারেটটার ধোঁয়াটা ওদিক দিতারেন না, আমি আবার সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না। আর সিগারেট যারা খায় হ্যাঁ মুই গাড়িতে উঠাই না।
মাউগার পো, মাউগার পো, মাউগার পো, মাউগার পো, গাঞ্জা খাইতে খাইতে বড় হইলি আর সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না।
দেখছো দেখছো দেখছো,
মাউগার পো, গাড়ি টান, গাড়ি টানা দেখে তো বুঝা যায় তুই
ভাইয়া
এই তুমি কি শুরু করলে এসব?
গাঞ্জা কি।
এত কিছু সহ্য করতে পারবো না।
আমি খাওয়া সহ্য করো না, এই জন্য আমার শরীর হইতাছে হইতাছে না।
এই এই ভাই ভাই এদিকে এদিকে এদিকে, এই দেয়াল লাগে ঝগড়া করতে করতে চুপ!
যা যা যা,
এই রাস্তা ভাঙ্গা মুই আর যামু না, নামেন।
তাহলে কে যাবো?
হ্যাঁ জানি মুই।
যাও চালাও।
এই কথাবার্তা একদম সাবধানে বলবা। আমার দেখে কি মনে হয় আমি রিক্সা চালাই?
হ্যাঁ রিক্সা চালায়, তোমাদের মতো ফ্যামিলির মেয়েরা রিক্সা চালাবে, তারপরে হলো ভ্যান চালাবে, এই ছাড়া তো আর কিছু পারবে না। তাহলে বারবার কই লাগায় এই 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 হুরির পুত্র নিতে?
এই কথাবার্তা একদম মুখ সামলাই কইবা। কি কইতাছো?
এ ভাই
খারাপ ফ্যামিলির মেয়ে মানে? বিয়ে করানোর সময় দেখো নাই তখন তো পায়ে পড়ছিলা, এখন খারাপ ফ্যামিলির মেয়ে হয়ে গেছি আমি।
ওর পায়ে বলে আমি পড়ছি।
ভাই আপনারা নাইমা বাড়িতে গিয়া ঝগড়া করেন তো।
শোনো, বেশি পাওয়ার দেখাইব না তুমি, কেন যখন আমার এলাকায় আছো।
এ ভাই আপনি নাকি নামবেন?
ভাই কত ভাড়া? কত মাউগার পুত?
ভাড়া মোর ষাটটা,
এইটুকু রাস্তা ষাট টাকা, তোর ভাড়া হলে পঁচিশ টাকা।
হ্যাঁ লাগেজটা নাও।
পঁচিশটা মানে ষাট টাকা দেবেন, পঁচিশটা কনকা।
হ্যাঁ চাইলেই পাওয়া যায়।
আর চাইলে না, যেটা ন্যায্য ভাড়া হেইয়া কইছি তাদের দেবে ষাটটা,
ধর, আরে রা ধর, আরো বের করবো।
একবারে দেন।
এই রিক্সা লাগে এক সমস্যা, প্রবলেম। এই ল
এত চল্লিশটা।
ধর রে ভাই, দিতে আসি।
কি শুরু করলা?
এই দশটা তোর বকশিস।
এ বকশিস মানে আরো দশটা দেন।
ক্যা তুই আমার কাছে পাস কবে টাকা?
ও পাই মানে মোর ভাড়া হয়েছে ষাট টাকা, দিচ্ছেন পঞ্চাশটা।
যা দোয়া করিস, দোয়া করিস, খাস দিলে দোয়া করবি।
ও ভাই এই এই তো করবেন, সিগারেট আর গাঞ্জা খাইয়া ব্যাপারটা শেষ করবেন।
হ্যাঁ দোয়া করি এটার লেগা।
গরিব মানুষের দশটা টাকা দিতে আপনাকে কষ্ট হয়। সরেন।
মাউগার পর সিগারেটের দোয়াই দিছস। এবার জুতা দুটো খোলো তো, একটা খোলো।
জুতা খুলবো না, জুতা খুললে এখন দিমু।
ও তো গেছে, আর খুলে লাভ কি? চলো আস্তে যাও, এটা ভারী আছে। আবল তাবল ফেসাল পারবে না।
এই কি আবুল তাবুল পেছাল পারছি? এই কুত্তার মতো এমন করতেছো কেন?
কার মতো
কুত্তার মতো।
ফাউল মাইয়া। প্রস্রাব চাপ দিলে আমি কেমন করি? এমনি করি, তাইলে ওই চাপটা একটু উপরের দিকে আহে, নিচে আর ভর করে না।
আল্লাহ রে, এই আমার মান সম্মান সব শেষ করব। দেখছো আবার কুত্তার মতো করতেছে।
আরে কুত্তার মতো না, মুখ চাপ দিছে, আইতাছি।
তা তো তুমি এইটুকু রাস্তা বাসায় গিয়ে করতে পারবে না?
হ্যাঁ
দেখ তো আবার যায়।
মুতাই
কি যে জ্বালায় পড়ছি।
গাজার নৌকা পাহাড় বাইয়া যায় ও লাল রে, গাজার নৌকা পাহাড়।
আর একটা বানা ভাই। হ্যাঁ ভাই,
কেরা কেরা আপনি ভাই? ভাই আপনাকে
আরে ভয় পাবেন না, আমি তো ওই পথেরই প্রতীক।
মানে
আমি টান বংশের পোলা।
কি বংশের পোলা?
টান টান।
মানে কি আপনাকে অভাব অনটন বেশি?
আর দোষ কি রে বা, জন্মের পরই তো টান। হুম
ও
দেখ, আমি আমি হারুন কিসিঞ্জার আছে না, আরে হারুন কিসিঞ্জারের মাইয়া খুশি কিসিঞ্জার, খুশি হলো আমার বউ।
ও ও
ও এই জন্য তো কই এই এলাকা আগে দেখি নাই কি লেগে।
তার মানে আমাকে দুলাভাই হয়।
তা শালা নাকি? আরে শালা কি যে জ্বালা, বুঝতে পারলাম না।
দে দে দে, তাই আমাকে দুলাভাই হয়, নতুন হয়েছে নে টান
হুম, আরে মিয়া কি কয়, আমি যদি না খাইতাম তাইলে কি এত দূরাইতাম?
না, আমরা খাই আসলে,
কুত্তার মতো হুমতে হুমতে আইছি, বলতে একটু টের পাইছে।
আমি একটু ডরাইছি। কে আইলো? পুলিশ টুলিশ আইলো নাকি?
হ্যাঁ না পুলিশ না,
পুলিশ আইলো নাকি? পুলিশ না, না
হ্যাঁ ঝাঁকি।
সামনে একটা পুষ্কুনি দেখছেন?
হ্যাঁ হুম
পুষ্কুনি, আমরা পুষ্কুনিতে মাছ ধরুন, ইলিশ মাছ। দুলা ভাই আপনি অসময় আইলেন কে বেড়াইতে? হ্যাঁ কথা
দুলাভাই মনে হয় আমাদের পুকুর পাড়ে আকাশে কুত্তা উড়ে এটা দেখতে আইছে।
আকাশে ঘুরতে রে।
দেখছে দেখছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা যান গা।
আমার বউ ওয়েট করতেছে, ওই আমার দুইটা দেও।
আর নাই,
নাই তো, সব তো খাইয়ে ফেলছি।
এই একটা আছে, হ্যাঁ না
নাই কি কর
না
এইটা আছে,
নাই তো, নাই।
এই কি
কানের পৃষ্ঠে রাইখা কই নাই হালার তো আমি তোকে যে দুলাভাই হয়ে আমার দিবি না তো কারে দিবি?
আমার কাছে নাই।
দে মাউদার পো,
দুলাভাই এই যে
দুলা ভাই
কালকে বানায় রাখবি, কালকে কালকে বানায় রাখবি, আমি আইসা নিয়ে যাব। হালার পো কষ্ট করে গামজটির কাছে টাকার অভাব।
এত কষ্ট করে বানাইছি দুলা ভাই, মারলেন।
হাস এই লো চকচকাটা দিছি, বানাবি, বানায় রাখবি, আমি আইসা নিয়ে যাব।
দেখি। আচ্ছা ভাই
আরেকশো টাকা দেন,
হ্যাঁ
আইন।
আরেকশো টাকা।
ঠিক আছে সর, আমি জায়গা।
এদিকে
ও মা গো,
ওই দি
এদিকে যাও, এই যে এদিকে ঘুর।
এদিকে ওই যে আফা ওদিক দাঁড়াই আছে।
এই না
হ্যাঁ হ্যাঁ সামনে যা। হালাই তো মেরে গেল ফাও।
হ্যাঁ এটা দিয়ে আর একটা বানাবো রে।
একটা আছে, এটা থো বানাইলে হালাই তো ফাও লয়ে গেল দুইটা।
হ্যাঁ হুম।
আইয়া
কি খুঁজেন নে?
এ রাস্তা কোন দিক গেছে?
কি
রাস্তাটা হ্যাঁ পাইছি,
কি হইছে পায়ে?
এই যে
এই কই হাত দাও, এটা লাগেজ।
লাগেছ কি ওইটা?
কি হইছে তোমার?
এ বউ রাস্তাঘাট এত উঁচা উঁচা লাগতেছে গা।
উসে উসে লাগতেছে কেন মানে?
হ্যাঁ এই যে উঁচা পা দিলাম।
এই লাগেজের উপর পা দিছো।
ও এটা লাগেজ, এটাও লাগেজ, এটাও লাগেজ, বুঝলাম না।
হ্যাঁ আমি, এই শোনো, বেশি ঢং করবা না আমার লগে, ঠিক আছে? আমি জানি তুমি এখন নাটক করতেছো, কারণ আয়া পড়ছি যে সামনে যে কিছু নিতে হইব, শ্বশুর বাড়িতে যাইতাছি, এত নাটক আমার লগে করবে না। লাগেজ না, সোজা সোজা আমার লগে চলো।
চলো, কই আইলো না তো? হ্যাঁ পাইছি,
আয়। কি হইলো?
মাপতাছি তোমাকে বাইরে কয় ধাপ।
হ্যাঁ মারতে হবে না, চলো।
চলো
ভালো করে হাঁটবা।
হ্যাঁ চলো।
কি আপু এখনো আসে না কেন? আপু এখনো আসে না কেন? কখন গাড়িতে উঠছে? এতক্ষণ লাগে আসতে? আপু আসতেছে না কেন বুঝতেছি না, এতক্ষণ লাগে এখান থেকে এখানে আসতে?
কিরে কি হইছে?
আর বললো না, আপুরা গাড়ি থেকে কখন রিক্সায় উঠছে এখনো আসে না, এখান থেকে এখানে আসতে এতক্ষণ লাগে?
মায়ে জামাই আইতেছে, তোর আব্বার যে কি আক্কেল জ্ঞান। এই শুনছো?
কিসে
আরে এদিকে আসো না, একটু বাজার ঘাটে গেল না, কিছুই করলো না।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি করো কেন কিসে?
তুমি বুঝি কিছুই জানো না?
হুম,
মাইয়া জামাই আইতেছে, বাজার ঘাট করন লাগবো না?
ও ও মাইয়ের জামাই আইতেছে, বাজার ঘাট করতে হবে। ঘাট কেন বাজারে না করব?
তুমি বেশি কথা না কয়ে বাজারে যাও।
ও কথার কথা বলেছো।
চলে আসবে এখনই, এতক্ষণ আসা যাওয়ার কথা।
তো তুমি বাজার
আচ্ছা যাচ্ছি। চিল্লায়।
সারা জীবন শুনলাম মাইয়া জামাইলে বাপ পাগল হয়ে যায়, তোর বাপরে নিয়ে এটা পারলাম না জীবনে। অসহ্য একটা।
তুমি আব্বার একটু বলতে পারো না সিগারেট খাওয়া
হ্যাঁ তোর বাপ
কেমন আছো জামাই বাবা?
ভালো।
শুনবো আমার কথা।
এত দেরি হইলো কেন?
একটু আসতে দেরি হইবে রাস্তাঘাটে ব্যাপার।
তাই নাকি? এই তো জামাই এসে পড়েছে। এ কাটা কাটা গুথা দিছে।
ভালো আছে।
জামাই বাবা ভালো আছো?
আব্বাকে সালাম করতে হবে না?
কই এখন
এত তাড়াতাড়ি দূরে কাজে আমি কয়টা সালাম করবো? আব্বা জুতাটা দেন তো। এ আব্বা কয় সালাম করো।
এই জুতায় কেউ কখনো সালাম করে? সালাম করে পায়ে।
আব্বা আপনি জুতা
দেখছস কেমনে যায়? শালা পাক্কা একটা গান্ডু।
তো মাথায় দিমু।
এই দেখ কেমনে সালাম করে দেখো।
হ্যাঁ
দেখছস?
এই আমাকে কেন সালাম করছো?
এই
আম্মা
আপুকে সালাম করো।
আব্বা, আমি কিন্তু তোমার জামাই নিয়ে আর পারতাছি না কইলাম।
কেন কি করে?
কি করে তুমি জানো না, আমার জীবন যৌবন সব শেষ করে ফেলাইতেছে ওই।
কে? এই জামাই, আর থাক মা, ঠিক হয়ে যাবো, এখনো পোলা বয়স না।
এই শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি কইতে হয় না, মাইন্ড খায়।
তাই না? মাইন্ড খয় কোনের মতো কাম করো কি লেগা।
না ওই ওইটার জন্যই তো।
আপা
মা কিছু কইবা না?
ও তুমি শালি আছে না তাই না আব্বা?
ওরে তুই তো কিছু দেস না।
না
আচ্ছা এখন ওই থাক, বাদ দে সব কথা।
দেখছো তোমার সামনে কেমন করতেছে?
শ্বশুর বাড়িতে আইছো, এখন আমি বাজারে যাব। তোমার প্রিয় খাদ্য কি বলো, আমি বাজার থেকে নিয়ে।
এক প্যাকেট বেনসন সিগারেট আনেন না, তাহলে এক প্যাকেট চিনি গুঁড়া নিয়ে আসি।
কি কইলা? চিনি গুঁড়া দি ওই কালাবুনা খাইবা?
জি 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 জি।
হ্যাঁ বারবার আপা ডাক দাও না।
জামাইয়ের বুদ্ধি আছে। আচ্ছা ঠিক আছে, এই চলো।
আব্বা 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 আমার একটু আ বউ মনে করে দিলা না।
কি
এ আমার ফোনে তো ব্যালেন্স নাই, আমার তো একটু ব্যালেন্স আর দিব।
এই দাঁড়াও, তোমার ফোনে ব্যালেন্স লাগবো কি লেগা? কার লগে কথা কইবা? তোমার বউ এই জায়গা আমি স্টিল আছি, আমার লগে তুমি সরাসরি কথা কইবা। তুমি ফোনে ব্যালেন্স কি লেগে উঠাইবা?
আর আর বন্ধুর বন্ধু থাকতে পারে না।
আচ্ছা আব্বা, হ্যাঁ আমি একজন হলো ব্যবসায়ী না, আর ব্যবসায়ী ফোনের টাকা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেন আমার ফোনের টাকা আছে দেন তো।
তো এরকম করে খাও।
হ্যাঁ
ও না, টাকা নাই, টাকা নাই।
তাইলে এই টাকাটা ভরাইতে হইব না।
এই সোজা করে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ভ্যাকসিনেটর দোকানে যা, যা যা
হ্যাঁ হ্যাঁ
ওমা
যা, যাক যাক, টাকা ঢুকে আনো। ওর বন্ধুদের ওর বন্ধুদের সাথে কথা টথা বলবে তো।
দেখছস দেখছস
বাহ, শালার এরম জামাই, হ্যাঁ এরম জামাই কজনের ভাগ্যে আছে?
এই এরকম করতেছে কেন?
জামাই কয় খারাপ দেখবো নাচতে নাচতে যাইতে আছে। এ বাসা ঢুকো ঢুকো।
এই শোনো, তুমি যেমন নাচো ওইরকম নাচো জামাই।
হ্যাঁ গো, আরে আমার ভালো না।
এই আব্বার কারণে কিন্তু ও বেশি বার পেয়ে গেছে মা।
ওই চলো।
আব্বা আরে খালি সুযোগ দেয়, দাও কয়দিন পরে টের পাইবা যখন আয়া
আচ্ছা বাদ দে।
আচ্ছা
এ ভাই, এ এ ব্যাগ লয়ে ঘরে যা, আমি বাজার নিয়ে আইতেছি, যা।
পড়বো মারতে।
বাহ, জামাইয়ের কি সুন্দর আড়া, এইভাবে কি জানি দেখাইলো। ওরে মা রে মা, পরিচিত গেরান পাইতেছি। হ্যাঁ, কোন হালায় মনে হয় গাঁজা খাইতেছে আশেপাশে। যে জিনিস আমি জুয়ান্তি বয়সে খাইছি ইচ্ছা পরিমাণ, আজকে আবার খামো। আজকে মনে আনন্দ আছে, জামাই মাইয়া আইসে বাড়িত, এই খুশিতে গাঁজা খামো। দেখি আশেপাশে কোন শালা মনে খাইতে আছে, কোন দিকে যাই গেরানটা, গেরান এই দিকের থেকে আইতে আছে। ও ভাই, ও ভাই, গাঁজা খাইতে আছেন? এটা আমার প্রিয় খাবার, জৈবনকালে অনেক খাইছি ভাই। ভাই টেনশনে মুক্ত আছি আজকে, আমার মেয়ে মেয়ের জামাই চলে আইছে, আমারও দুইটা টান দেন, আপনার লোক একটু খাই রে ভাই, মজা করি। জামাই বাবা তুমি গাঁজা খাও?
আব্বা সে তো জন্মের পর থেকে খান।
দুইটা টান দাও বাবা।
বাবা। আব্বা আপনি তো জন্মের খাদক, জন্মের আগে থেকে খাইতেন নাকি? হয়েছে আব্বা, আমি আর একটা বাড়িতে দিই।
আহ শান্তি, পৃথিবীর যে কত বড় শান্তি।
আব্বা কেমন জানি এটা ফিল আইছে না?
এই দেখো হঠাৎ করে আকাশটা তিন ভাগ হয়ে গেছে, তাই না?
আকাশও তিন ভাগ, বাতাসও তিন ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, ওই দেখো দুটা অজগর সাপ উঠতে আছে, তাই না?
হ্যাঁ অজগর সাপ আকাশে আর পাখি ওরে পানিতে।
দেখো ওইদিকে সমানে রুই মাছ আর কাতলা মাছ আমাদের দিকে আইতে আছে।
হ্যাঁ ইলিশ মাছ আমাকে দিকে আইতেছে। আব্বা
বাইরে কি জিনিস খাওয়াইলি,
হ্যাঁ গরম।
তুই আমার ভাই।
আমি আপনার দুলা ভাই।
হ্যাঁ
হ্যাঁ, উঠো, বাসা যাবা না?
না, আজকে নাচা হবে, গানা হবে।
নাচ গান।
হ্যাঁ
আহ, হোলি কালের বন্ড বাবা, আহ, অলি বাবার নাম ধরিয়া বাবা রে বাবা, ও বাবা, বাবা রে বাবা, মুরগি বাবা, বাবা রে বাবা, কুত্তা বাবা, বাবা রে বাবা।
ও বাবা, এ বাবা, মুকুত্তা বাবা, শিয়াল বাবা, শিয়াল বাবা, বাবা বাবা।
আর নাচতে পারবো না, শোনো। হ্যাঁ,
আব্বা একটু দাঁড়ান।
তুমি বাড়িতে যাও, আমি বাজারে গেলাম, কেমন?
না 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 না,
কেন আবার কি হইলো? হ্যাঁ, আমি তো দাঁড়াইতে পারতেছি না। জামাই বাবা,
বাজার সদায় কিচ্ছু হবে না আব্বা।
কোথায় যাব?
আজকে আমরা দুই ভাই মিলে বাসে মজা মাস্তি করব।
গাঁজা খাবো।
শ্বশুর জামাই ধরিয়া মাঞ্জা, সারা রাত খাবো গাঞ্জা।
আকাশে উঠেছে তারা,
আকাশে উঠেছে তারা, আমার শ্বশুরের টুট মারা সারা।
ওরে কি বাবা।
চলো শ্বশুর আব্বা,
এ তুমি তো আবার জাগার মাল জায়গায় এসে পড়ছো, বাড়ি আসিনি তো, আবার চলো।
কি বলেন? চলেন চলেন। এই যে এবার রাস্তায় উঠছি।
আবার জায়গাতে এসে পড়ছো।
আবার জায়গা, তাহলে চলেন এটি।
হ্যাঁ, চলো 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 চলো।
হ্যাঁ
এবার দুইটা
জামাই, দুই টান দাও, দুই টান দাও।
হ্যাঁ আব্বা মারেন
এই তুমি কি মানুষ?
হ্যাঁ কি? হ্যাঁ,
জামাই সাথে বিড়ি খাইতেছো?
বিড়ি না গাঁজা।
গাঞ্জা, দুই জামাই শ্বশুর মিলে ধরে মাঞ্জা খাইতেছি গাঞ্জা।
এটার মজাই আলাদা, এটার মজাই কিসে
লজ্জা শরম কিছু নাই,
লাজ।
এই এই তুমি কি লাজ লজ্জার মাথা খায় ফেলাইছো?
এইটাও খারাপ।
কি হলো রে?
হ্যাঁ
জামাই শ্বশুর এখন তুই ভাই,
জামাই,
দেখছো মা এটা কি কইতাছে?
এই জামাই, তোমার বরে তুমি শাসন করো।
বলো ভাই।
এই মাতারি, এই এই এই, কিসে কি চুপ?
আর এক টাকা দেবো না, একদম চুপ। বহুত বাড়ছো, মানুষ তো নিজে খারাপ।
হ্যাঁ, এ জামাই কি কয় একটু
এই চুপ কর,
এই এটা কি শুরু করছিস তুই?
একদম কথা বলবো না।
কি?
আমি এখন বড় ভাইদের যাবো, তোমার ভাই আমার ভাসুর, আমি যে বিচার দেবো, আর তোমার আমি তালাক দিয়ে বাড়ি ছেড়ে চলে যাবো।
আবার আমার উপর পড়ে এনে এটা চুপ করে দাঁড়া। কি শুরু করছিস এটা? হ্যাঁ আমিও তোরে তালাক দেবো, করবো না তোর
আমার বড় ভাইয়ের কাছে যাবি? যা
শ্বশুর
সংসার।
যা,
আব্বা, শ্বশুর আব্বা, হেরা নাকি তালা দিবে।
বলো ভাই। এগো তালার খাতা কিলাই, এ বাইরে যা, যা, আমার নামে যা দি, হ্যাঁ যা যা জামাই,
তালা না তালা না, তোরে ডিভোর্স দিমু, ডিভোর্স। মা চলো, আমি আর ছাইড়া দিমু, থাকবো না আমি।
যাইতেছি।
আব্বা দুইজন মিলে মজা করবো।
মজা করে ঘরে যাইয়া আরো দুইটা খাবো।
চলে।
এই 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 এই।
আজকে সেটা করতে হইবে। বুড়া বসে গায়ে হাতটা দেওয়ার ভালো ঠিক না, কিছু কই না দেখা।
হ্যাঁ আমার গায়ে হাত দিছে।
ভাইজান, ভাবি,
এই যে তোমার ভাইজান,
কে কে
কার দ্বারে বিচার দিতে আইছি? এই তো জায়গায় রয়েছে।
চলো।
ল
এই হারুনের বউ না?
যে ভাইজান,
কই যাও?
ভাইজান আইছিলাম আপনার দ্বারে।
কিরবেন না? আরে কিরবেন না আইসো, এটা খুললে কও।
ভাইজান তার আগে কোন আপনি এরকম শুয়ে রয়েছেন কেন?
হুম, শুয়ে রয়েছি তোমার যা মানে ভাবিরে আচ্ছা মতো দিচ্ছি আজকে। লচ্ছি কুত্তা চিমড়ি খামচানি কামরানি কোন ছাড়ি নাই। হুম
ও তা আমি যে লগে আইছি আর সে বড়টা হয়ে গেছে, তো আমি যাই।
হুম, বড়টা কি আরো বড় আছে। আরে কও না কি হয়েছে কি কও।
আপনার যে ভাই,
হ কও।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছোট ভাই, আমার যে স্বামী হারুন কিসিঞ্জার আদর করে আইনে দিছেন, আর তো আলাদা করে এলাইছে মারিয়া।
হুম, কি কি এত বড় সাহস, বউর গায়ে হাত দেয়, বউ পিটায়।
ভাইজান লজ্জার কথা, জামাই আইছে বেড়াইতে, জামাই রে লইয়া গাজা টোপলা লইয়া খাইয়া মাইয়ের এই দিছে, জামাই রে কেন নইতে আর আমারে তো আলাদা করছেই কর।
হুম, কি জামাই এসে বেড়াইতে কি কি নেশা করে বউ, নেশা করে করুক, কিন্তু বউ পিটাইল কেন? এটা মস্ত বড় একটা অপরাধ। বউ পিটায়, আমি কঠিন কঠিন বিচার করবো।
বড় আব্বা, আপনিও তো কিছুক্ষণ আগে বড় আম্মারে পিটাইছেন।
হ্যাঁ, আমি তো বউ পিটাই নাই, ওটা তো বুড়ি, বুড়ি পিটাইছি, বুড়ি পিটানো যায় আছে।
ওহো, বড় আম্মা এখন বুড়ি হয়ে গেছে, আপনার বউ না?
না, আরে বুড়ি এটা কি বয়স আছে? ওটা কই যাইবে? লাগতে লে ঘুরতে লে কেমনে লে কোন কোনোখানে যাওয়ার জায়গা নাই। হ্যাঁ,
আপনার বিচার কেটা করবো?
এ আমার কেউ আছে, আমার বড় ভাই আছে, আমার বিচার করবে। বাবু তো মরিয়ে গেছে, আমি হইলাম বিচারের ঊর্ধ্বে।
ও, আমার আব্বাই দোষ করছে, আমার আব্বারে আপনি বিচার করে দিবেন।
হ্যাঁ
তাহলে আপনার বিচার করানোর মতো কেউ নাই, আপনি যা ইচ্ছা তাই করবেন।
হ্যাঁ, না আমি বিচারের ঊর্ধ্বে, আর বিচারক বিচারকের কোনো বিচার নাই। চলো দেখি ওর কত বড় সাহস। আমি একটা শখ করে বিয়া করাই দিছি, এইটারে বলছে মারছে, মারে লক্ষ্মী তুই। আরে ভাই আয় আয় তো আয়
আপনি বলে ভাই
এদিকে এদিকে
এদিকে। হ্যাঁ
কি?
আরো বেশি
গাঞ্জা খায় খাক, বউ পিটাইবে কেন? ওরে আজকে আমি এক করে দিব। আরে বাবু, আ মরিয়ে যাইতেছি, আমার কপালে বাড়ি। আরে
এই যেটা শ্বশুর আব্বা, এই যে ধরেন
হ্যাঁ হ্যাঁ কি দে।
আমার আমরা ওটা যে মাসের মজা পাই, এটা বিদেশি জুতা
হ্যাঁ ওরে গাঁজা খাওয়াইছে বেটা তুই।
আল্লাহ রে,
না,
কে খাওয়াইছে? আরে তো পারবে, উঠে ভাই, ভালো লাগছে না, উঠে বা, উঠে বা,
ওই হা করতেছে মানে পানি খাবে। আব্বা
আরো খাও, বেশি করে খাও, জামাইরে নিয়ে যায় খাও,
সোজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দেখ দুই জুতা দুই পা দিচ্ছে।
জামাই লগে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা একটু উঠেন,
মারবা না বউ, মারবা না।
হ্যাঁ হ্যাঁ
শোনেন ওই ঘটনা হয়েছে কি, গাঁজা টাজা কিছু খায় না, খাইছে সিগারেট, সিগারেট কোন ধরনের
হ্যাঁ হ্যাঁ
ও
সিগারেট?
হ্যাঁ হ্যাঁ খা।
বড় ভাই, পুরানা অভ্যাস তো, জোয়ান দি বয়সে খাইছি, মাঝখান দিয়ে তিরিশ বছর বাধা ছিল।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে ভাইয়ে দূর জামাই জামাইয়ে গাঁজা খায় আমারও ধরাই দিছে।
হ্যাঁ ওই শালাই তো এইরকমই না, ওই জামাই তো ওই রকমই বেয়াদব।
এখন আমার কলজা গুদ্দা ফুসফুসি সব একসাথে লাফাইতে আছে, মনে হয় আমি বাঁচুম না।
হ্যাঁ হ্যাঁ
এই সব কিছু হইছে এর লাগা, এর লাগেই হইছে সব কিছু।
বড় ভাই,
বড়াব্বা আপনি
হ্যাঁ
বড় ভাই,
আপনার জামাইয়ের বিচার করেন, এর লেগে সব কিছু হইছে।
হ্যাঁ
হ্যাঁ
এই আইসা আব্বারে নিয়ে যায় এই অবস্থা করছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
এই আমি তোমার বাপে নিয়ে গেছি, আমি মানে বয়ে বয়ে একলা খাইতেছি, হে আমার বন্ধু পাইয়া কুত্তার মতো আইছে, শালা কুত্তার বাচ্চা।
তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথা সাবধানে কইবা। ও তুমি নাকি ফোনে টাকা ভরতে গেছিলা, এই টাকা ভরতে গেছো, মুখে ভরতে গেছিলা?
হ্যাঁ
তোরা থাম, তোরা থাম। আরে এখন কথা কইতে ও কি কয় হল বল।
বড় ভাই, বড় ভাই, আমাদের দেশের সরকার যদি ভুটানের মতো ধূমপান একবারে নিষিদ্ধ করে দিত, তাইলে এইসব সন্তান গাঁজা খাইতো না, সিগারেট খাইতো না, আমিও লোভে পড়তাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আজ থেকে এই কানে ধরলাম, কানে ধরলাম, সবাই কানে ধর, কানে
সবাই কান্দর, তোরা কান্দর, এই ধর না, কান্দর।
আমি জামাই না,
কানে ধর।
হ্যাঁ সবাই কান্দর।
আজ থেকে
আজ থেকে
আজ থেকে ধূমপান
ধূমপান বিষপান
ধূমপান বিষপান।
বিষপান।
হ্যাঁ চল।
ক্ষমা করে দিবেন সবাই।
বড়াব্বা।